কবিতার নাম সে রাখেনি মনের হদিশ। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। সে রাখেনি মনের হদিশ, আপন মনের নিশান উড়ায়। অমন এখন যখন তখন যন্ত্রণাদের সংখ্যা বাড়ায়। খামখেয়ালি হৃদয় খালি মিহি সুতোয় করছে সেলাই, তবু ছিঁড়ে যায় ভীষণ জ্বালায়, ছিন্ন ভিন্ন হয় হামেশায়। শক্ত ছিট ও কাটছে কীট, মৃত্যু আসে তাদের পাড়ায়। খুব চেষ্টা আর বাঁচার তেষ্টা অনেক কষ্টে রোজই তাড়ায়। গভীর রাতের পুরানো অসুখ সুখ তাড়াতে খুব কাতরায়। বিনা ওষুধে আর চড়া সুদে এ জীবন বিকায় রোজ নাম চায়। হিসাব নিকাশ করে না প্রকাশ, চুপটি করে ভেজে কান্নায়। শক্তিরা কমে যাবেই থেমে, আর কান্না জমাতো নাই। বোধরা হারায় বেদনা বাড়ায়, স্থবির স্থির সময়ের দায়। স্মৃতির রোমন্থনে রোজ মনে মনে কিছুটা সময় জীবনকে চায়। নমস্কার।